এই দেখেন, 1 নম্বরে সাতটি বর্ণ, ব, ব বিন্দু র, ক, ধ, ঘ, ঝ, রি, বাকি তিনটা আটে নাই, তাই আমি লিখি নাই, চারটা লিখেছে, দেখছেন? 1 নম্বরে আটটি letter I, L, U, F, E, H, T, J, বাকি তিনটা নাই, আটে নাই, তাই লেখে নাই। নার্সারিতে উঠে লেখা এ হয় মুরাক্কাব, ডানের হরফকে বামের হরফের সঙ্গে লেখা এ মুরাক্কাব। এই দেখেন, মুরাক্কাব করে দিয়েছে, মানে বার সাথে ওয়াও লাগে মুরাক্কাব করছে এরকম ভাবে। এবার নার্সারি, এরা নার্সারি থেকে উঠবে হলো ওয়ানে, এরপরে সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস, সূরা বাকারা, সূরা ইয়াসিন, সূরা মায়েদা সহ অন্যান্য সকল সূরা তারা লিখবে। এটা আমাদের সিলেবাসে আছে, ওয়ান থেকেই তারা এগুলো করবে ইনশাআল্লাহ। আপনি দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে বড় আলেম হিসাবে আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। জি, 1 নম্বরে চার হরফ আলিফ, মিম, দ, ল। আপনি লেখেন তো দেখি পারেন নাকি? হ্যাঁ, সুতরাং আলহামদুলিল্লাহ, আমি খুশি নয়, আমি ওদের লেখাতে আমি খুশি নয়, যদি আপনারা খুশি হন তবে আমি খুশি। খুশি হওয়া যাবে কি? আলহামদুলিল্লাহ। জি, এই বাচ্চারাই বিলগাতাল আরবিয়া ওয়াল ইংলিজিয়া, এখন আপনাদেরকে ইংরেজি এবং বাংলা লিখে দেখাবো। মোসেন লিখা এবার দেখবেন আপনি প্লে। একটু আগে দেখেছিলেন আরবি, এখন আমি আপনাকে দেখাবো ইংরেজি এবং বাংলা। দাঁড়ান দাঁড়ান, এত ছোট মানুষ দাঁড়ান বলে তা বুঝতেছে, হাতে টাকা। তার মানে এই দেখেন, 1 নম্বরে সাতটি বর্ণ, ব, ব বিন্দু র, ক, ধ, ঘ, ঝ, রি, বাকি তিনটা আটে নাই, তাই আমি লিখি নাই, চারটা লিখেছে, দেখছেন? 1 নম্বরে আটটি letter I, L, U, F, E, H, T, J, বাকি তিনটা নাই, আটে নাই, তাই লেখে নাই। লেখাটা দেখেন তো, কম্পিউটার লেখার সাথে আপনি মিলান যদি কি হলো। তাহলে আলহামদুলিল্লাহ, প্লেতে যদি এই লেখে নার্সারি 1 এবং 2 3-তে গিয়ে আমি আপনাকে অনেক কিছু দেবো, 100 শিওর থাকেন। আল্লাহ কবুল করুক, আমিন। আর কিছু? ও এই দেখেন, যান আপনারা চলে যান, কোনো কাজ নাই।